হনুমান জানে না, আমের কি করে আচার করতে হয় এটা হরিণে বুঝে না, খাজুর কি করে পেড়ে খেতে হয় এটা ভল্লুকে বুঝে না, কলা কি করে ছিলে খেতে হয় হাতিতে জানে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, সুন্দরবনের মাটিতে মানুষ বসবাস করে না বলে একটাও ফলের গাছ নাই, কিন্তু মুর্শিদাবাদে আমের গাছ পাবে, লিচুর গাছ পাবে, বেদানার গাছ পাবে, সব কিছুর গাছ পাবে। এই কারণে যে আমার বান্দারা বসবাস করবে, আমার বান্দা দুই পিস কলা খেয়ে মসজিদে গিয়ে সেজদায় পড়ে গিয়ে বলবে, আল্লাহ তোমার নাম হলো রব, তুমি পালন কর্তা, কলা নামক ফলটা তুমি এত মিষ্টি করে দিয়েছ, তোমার প্রশংসা আদায় হবে। এই জন্য মানুষ যেখানে বসবাস করে সেইখানে তুমি ফলমূল দিয়েছ, এইখানে মানুষ নাই বলে তুমি দাওনি। আল্লাহ বলছে আমার নাম হলো রব। যার যেখানে যেটা প্রয়োজন সেটা দিয়েছে, কেউ অভিযোগ করতে পারবে না, কেউ যে আমার এই জায়গাটা একটু ভুল করে দিয়েছে আল্লাহ, অভিযোগ করার জায়গা আছে? আছে নাই। আল্লাহু আকবার। তারপরে একটা শব্দ আছে আলামিন। কাল সকালে আনন্দবাজার পত্রিকায় যদি একটা ঘটনা বার হয় যে মাটির তলাতেও মানুষ পাওয়া গেছে, তারাও জলসা করছে প্যান্ডেল করে। আচ্ছা বলুন তো, বিশ্বাস করবেন আপনারা? না। যে বিশ্বাস করবে না তার ইমান থাকবে না। যখনই বলে দেবে না তার ইমান চলে যাবে। যদি বলছেন কেন? আল্লাহ বলছে আলাম এক বচন, আলামিন বহু বচন। এইরকম তোমরা যে জগতে বসবাস করে এরকম অসংখ্য জগতের মালিক আমি। কি বললাম বুঝলেন নাই? নাসার বিজ্ঞানীরা কিছুদিন আগে কলম পত্রিকায় দেখছিলাম যে নাসার বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে আকাশের উপরে আর একটা স্তর পাওয়া গেছে যেখানে অক্সিজেন অ্যাভেলেবেল, মানুষ বসবাস করতে পারে, অনায়াসে মানুষ বসবাস করতে পারে। তো মনে মনে হাসলাম আর বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আসমানটাকে স্তরে স্তরে একতলা, দুই তলা, তিন তলা, চার তলা, সাত তলা এইরকম আমি আসমান বানিয়েছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে। নাসার বিজ্ঞানী তুমি 2023 সালে এই ঘটনা প্রকাশ করছে, এর আগেও একটা স্তর পাওয়া গেছে যেখানে মানুষ বসবাস করার উপযোগী। নাসার বিজ্ঞানীরা প্রমাণ করুক আর নাই বা করুক, আমরা মুসলমানরা এর উপরেও যে আরো 7টা স্তর আছে, এতে ঈমান রাখি কি রাখি না? রাখি। যদি কেউ না রাখে তার ঈমান থাকবে না। বিজ্ঞানের কথায় কখন কোরআন প্রমাণ হবে এটা দেখার বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এটাই চূড়ান্ত। একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, এই সব বক্তব্য রাখলে আবার এখন ইয়াং জেনারেশনের কথা বলে দিতে পারে যে আপনি তাহলে বিজ্ঞান মানতে চাইছেন না। অবশ্যই বিজ্ঞান মানতে চাই, তবে বিজ্ঞানের যে কথা কোরআনের সঙ্গে মিলে যায় ওই কথাগুলো মানতে চাই। যেগুলো কোরআনের সঙ্গে সংঘর্ষ, বিজ্ঞানের ওই কথার মুসলিমরা 10 পয়সাও দাম দেয় কোরআন কি বলেছে? কোরআন বলেছে, "ওয়া ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা।" মানুষকে তৈরি করা হয়েছে মাটির উপাদান দিয়া। মানুষকে কি দিয়ে তৈরি করা হয়েছে? মাটি দিয়ে। চার্লস ডারউইন, উনি থিওরি পেশ করলেন, বানর থেকে মানুষ হয়েছে। হ্যাঁ, বলেছে না? স্কুলে পড়ায় না বানর থেকে মানুষ? তা মনে মনে বলি যে এর মাথাতে কি মগজ ছিল না? এ কি কিছু বুঝতো না? যদি বলছেন এত বড় মাপের মানুষ আর আপনি এইরকম কথা বলছেন, তা বলবো না, এটা তো অযুক্তিকর ব্যাপার, অযুক্তি, কোনো যুক্তিও নেই এতে। আপনাকে আমি একটা জিনিস দেখাই, আপনার বাড়িতে একটা দেশি গরু আছে, আপনি যদি মনে করেন যে আমার একটা জার্সি বাছুরের দরকার, তাহলে বলুন তো ডাক্তারবাবুকে বলে জার্সি বাছুরের ইঞ্জেকশন যদি ওকে পুশ করা হয়, জার্সি বাছুর হবে কি হবে না? হবে? হবে? কিছু বুঝেই না। হবে? হবে। জার্সি বাছুর সম্ভব? গরুর মালিক যদি ভাবে যে হরিণের বাচ্চাটা খুঁজে পাওয়া যায় না, ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন মেরে দাও তো, আচ্ছা হরিণের বাচ্চা হয়। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত সম্ভব? সম্ভব নয়। কারণ ওর দেহের ভিতরে শুধু গরুর তৈরি হওয়ার মেশিন ফিট করা আছে, হরিণের মেশিন ফিট করা নাই। আরে বানর তো একটা আলাদা ভিন্ন প্রাণী, বানর একটা ভিন্ন প্রাণী, তার থেকে কিভাবে মানুষ হতে পারে? সম্ভব? স্কুলে এখনো পর্যন্ত এই ক্যালেন্ডার টাঙানো আছে, একজন এইরকম করে আছে, আর একজন এইরকম, আর একজন এইরকম করে আছে, আর একজন দেখছি হাফ প্যান্ট পরে ন্যাংটো, তারপরে দেখছি একজন ফুল প্যান্ট পরে আছে মানুষ। স্কুলে এখনো পর্যন্ত রাখা হয়েছে। হ্যাঁ, তা আমি বলছি বানর থেকে যদি মানুষ হবে, তো এখনকার বানর থেকে একটা মানুষ হচ্ছে না কেন? এটাও তো একটা কথা। হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে চার্লস ডারউইনের এই থিওরি কোরআনের সঙ্গে সংঘর্ষ, এটা মানতে আমরা বাধ্য নয়। যদি চার্লস ডারউইন এ কথা বলতেন যে মাটি থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে, অবশ্যই বৈজ্ঞানিক তত্ত্ব আমরা মানতে বাধ্য ছিলাম। আলামিন, আল্লাহ তাআলা বলছে অসংখ্য জগতের মালিক আমি। 2 নম্বর আয়াত শুরু হচ্ছে আর রহমানির রহিম। দ্বিতীয় নম্বর আয়াত, এটা ভালো করে আর একটু বোঝার চেষ্টা করুন। এক, এই লোকটা বছরে 10,000 টাকা দান করে মাদ্রাসায়, আমরা ওকে কি বলবো? দানি, তাই তো? আমি করি বছরে 30,000 বা আমি করি 50,000, আমাকে লোক কি বলবে? দাতা। ওই যে আমার পিছনে যে লোকটা বসে আছে, ও করে 1 কোটি, ওকে কি বলবে?
দানবীর, কি বলবে? দানবীর। হাজী মোহাম্মদ মহসিনকে কি বলা হয়? দানবীর। তার মানে দানবীর মানে যার দান বেশুমার, তাই না? সবাই কিন্তু আমরা দান করেছি, এ 10,000, এই 50,000, ও 1 কোটি, তাই না? তাহলে এ হলো দানি, আমি হলাম দাতা, ও হলো দানবীর। রহমান মানেও দয়া, রাহিম মানেও দয়া, দুটোই দয়া, তাই না? তবে রহমান যে দয়াটা, এটা হচ্ছে বেশুমার দয়া, যার দয়ার কোনো শেষ নেই, কুল কিনারা নেই, ইনি হচ্ছেন রহমান। আর রাহিম সীমাবদ্ধ, কিছু নির্দিষ্ট মানুষের প্রতি যিনি দয়া করেন, তিনি হচ্ছেন রাহিম। আর রাহিম ইয়াউমাল কিয়ামাত খাসাতান, কিয়ামতের দিনে খাস বিশেষ ব্যক্তিদের উপরে তিনি দয়া করবেন। আর রাহিম রহমান আম্মাতান ফিদ দুনিয়া, একেবারে আম ভাবে দয়া করেন কে? আল্লাহ, তার নাম রহমান। সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে যত মানুষ যত মানুষকে সহযোগিতা করে, প্রত্যেক সহযোগিতার পিছনে স্বার্থ লুকিয়ে থাকে, তাই না? আপনাদের এলাকাতে কোন রাজনীতিক দল চলে এটা আমি জানি না, আল্লাহর কসম আমি রাজনীতি করি না, বোঝানোর জন্য বলছি। আমি কংগ্রেসের এলাকার প্রধান। এখন ধরে নেন 10টা ঘর এসেছে। আচ্ছা বলুন তো, আমি সিপিএম এর লোককে দেবো, তৃণমূলের লোককে দেবো, না আমার দলের লোককে দিব? আমার দলের লোককেই দিব, কারণ আমি জানি আমার দলের লোককে দিলে ও ভোটটা তো আমায় দেবে, আরো পাঁচজনকে আনবে, তাই না? তার মানে আমি আমার দলের লোককেই দেব, তাই না? এবার আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিনের মাটিতে, ওই আপনার ইয়েতে, ফিলিস্তিনের মাটিতে ওই যে মসজিদ আকসাকে ধ্বংস করা হচ্ছে, করছে কারা? ইসরায়েলের ইহুদিরা, তাই না? মসজিদ আকসার উপরে বোমা হামলা চালাচ্ছে, মসজিদ আকসা দখল করার চক্রান্ত চালাচ্ছে, কত নিরীহ মা বোন বাপ ভাইকে অকাতরে হত্যা করে যাচ্ছে। সারা পৃথিবীর এত মুসলিম দেশ থাকার পরেও একটা দেশের মানুষ তাদের কান্না কেউ শুনতে পাচ্ছে না, কেউ শুনছে না তাদের আর্তনাদ। বলুন তো দেখি, অক্সিজেন দেয় কে? আল্লাহ। খেতে দেয় কে? আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে ইসরায়েলের ইহুদিদের তো খাদ্য টাদ্য বন্ধ করে দিতে পারে, যে তোরা আমার মসজিদ ভেঙে দিচ্ছিস, মুসলমানদেরকে মারছিস, তোদের সব বয়কট করে দিলাম। এটা পারে কি পারে না? পারে। আল্লাহ তাআলা বলছে আমার নাম রহমান। পৃথিবীতে বেঈমান, বিশ্বাসঘাতক, আল্লাহদ্রোহী, মসজিদ মাদ্রাসার দুশমন, আমি কাউকে আমার দয়া থেকে বঞ্চিত করব না।
সবাই আমার দয়া পেয়ে যাবে, কিন্তু কিয়ামতের দিনে বিশেষ মানুষদের উপরে দয়া করা হবে। ওই জন্য যখনই আপনার কাছে বিনীত অনুরোধ, ফরজ নামাজের পরে বা যখন আপনি একা একা যখন দোয়া করবেন হাত তুলে, এই দোয়াটা অবশ্যই বলবেন যে আল্লাহ কিয়ামতের দিনে আমার উপরে একটু দয়া করো। কিয়ামতে যদি কোনো মানুষের উপর আল্লাহ তাআলা দয়া করে দেন, তার ফলাফল জান্নাত, ফলাফল জান্নাত। বেশি বাড়াচ্ছি না। তারপরে কি বলি? তারপরে বলি মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক, হিসাব দিবসের মালিক কে? আল্লাহ। এইখানে একটা জায়গায় আপনার ঈমান নষ্ট করে দিচ্ছে এক শ্রেণীর চিটার বাটপার হুজুরেরা। আপনাকে বলে দিলাম, এদের থেকে সাবধানে থাকবেন। কি সাবধানে এই কারণে থাকতে বলছি, জলসার স্টেজে বড় একটা পাগড়ি ছুড়ে দিয়ে বলছে, সবাই পাগড়িতে ধরুন, কিয়ামতের দিন বেঁচে যাবেন। আমার দাদুর নৌকা তৈরি করা আছে, নৌকা উঠে আপনাদেরকে জান্নাতে ঢোকাবে। আবার বলছে পাগড়িতে যদি চান্স না পান, যারা পাগড়ি ধরেছে আপনি তাদের গায়ে ধরুন। কি বললাম বুঝলেন না? কারেন্টের শর্টের মতো সবাই ধরুন। আর আমার দাদু জান্নাতে যাওয়ার জন্য নৌকা ভাড়া করে রেখেছে, তোমাদের সব পৌঁছে দিবে। পৃথিবীর দামি মানুষ, দ্বিতীয় দামি মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে নবীটির সম্মান, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। পৃথিবীতে কোন নবীর সুন্নত, দ্বিতীয় কোন নবীর সুন্নত চলে না, একজন মাত্র দ্বিতীয় সুন্নত চলে, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এই নয়, প্রত্যেক নামাজের ভিতরে আরেকজন নবীর জন্য দোয়া করা লাগে, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মাদের পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি শান্তি বর্ষণ করেছিলে ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের পরিবারের উপরে। এই দোয়া আমরা করি কি করি না? করি কি করি না? করি। ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিনে তার আব্বাকে দেখতে পাবে, আব্বা বড় বিপদে। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পিতার কাছে গিয়ে বলবেন, আব্বা তোমাকে কি আমি বলিনি যে তুমি আমার দ্বীন কবুল করো? তখন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বলবে, ঠিক আছে বাবা, আমি এখন তোর কথা মেনে নিলাম, আমি তোর দ্বীন কবুল করব। তখন নবী ইব্রাহিম বলবেন, আর দ্বীন কবুল করে কাজ নয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ তুমি তো আমাকে বলেছো কিয়ামতের মাঠে অপমান করবে না, জীবনে কখনো অপমান করবে না, এর থেকে বড় অপমান আর কি হতে পারে? আমি একজন নবী আর আমার আব্বা কিয়ামতের মাঠে বিপদের সম্মুখীন। তখন আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম, আমি বলেছি তোমার আব্বা হোক আর নিকট আত্মীয় হোক, যেই হোক, ঈমান আনেনি, পরিত্রাণ পাবে না। তোমার আব্বা বলে এইটুকু সাবসিডি আমার পক্ষ থেকে যে তোমার আব্বাকে মানুষ রূপে জাহান্নামে নিক্ষেপ করব না, অন্য প্রাণীতে রূপান্তরিত করে তোমার বাপকে জাহান্নামের ভিতরে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পাবেন একটা প্রাণী, চতুষ্পদ প্রাণী, ছোট প্রাণী, আর ফেরেশতারা তাকে লাথি মারতে মারতে এই রকম করতে করতে তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ঈমান যদি না থাকে নবীর বাপ হয়েও বাঁচা যাবে না, বাঁচা যাবে না। আরে নবীর বাপ হয়ে বাঁচা যায় না, তোমার দাদুর পাগড়ি ধরলে বাঁচা যায়? বিয়াদব কোথাকারে, তোমার পাছার চামড়া তুলে দিব। ভণ্ডামি খুঁজে পাও না। জান্নাত তোমার বাপের সম্পত্তি নাকি? একজন নবী তার বাপকে টেকাতে পারছে না, বলো কি করে তুমি এ কথা? আল্লাহর কসম দিয়ে আপনাকে বলছি, আমার মোবাইলে সব নোট করা আছে। এই সমস্ত কথা বলার কারণে আপনারা জানেন, এক থেকে এক মাস আগে, এক মাস হয়নি, 12 তারিখে আমার গাড়িতে বোম মেরেছিল হাওড়াতে। এত বড় বিশ্বাসঘাতকেরা বোম মেরেছে গাড়িতে, ভাবতে পারেন আপনি? সমস্ত তথ্য আমার গাড়িতে বইপত্র এবং আমার মোবাইলের ভিতরে নোট করা আছে। একজন হুজুর বলছে যে নবী সিলসিলা যদি জারি থাকতো তাহলে আমাদের পীর সাহেব আগামী দিনের নবী হতেন। আল্লাহর কসম, তিনি বক্তব্য রাখতে রাখতে বলছেন। আপনি ভাবতে পারেন এগুলো? এদের আকীদা মানহাজ কেমন? হ্যাঁ? এক শ্রেণীর মানুষ, তাদের মাথায় এয়ারপোর্ট, গোবর ভরা আছে, তারা এদের পিছন পিছন ঘুরছে, খুব পিছন পিছন ঘুরছে এদের। সাবধান, কিয়ামতের দিনের একচ্ছত্র মালিকানার দায়িত্ব কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।